Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে।
না কথা যাচ্ছ।
আজকে nilsasthi, শুভ নীলষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। সব সন্তানদের মঙ্গলার্থে, সব সন্তানরা যাতে সুস্থ সবলভাবে প্রকৃত মানুষের মতন মানুষ হয়,
ছোট ধূপকাঠি এনেছো তো?
না মোমবাতি
মোমবাতি ধূপকাঠি কটা এনেছো?
শুভবুদ্ধি হয়, এই জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম।
এই এতগুলো ধূপকাঠি আনছো?
না,
আজকে আমার ব্লগটা তোমরা দেখলে তোমাদের তো ভালো লাগবে। প্রতিটা জিনিস আমি শেয়ার করেছি যতটা যা পারি,
ধূপকাঠি
দেখো মোমবাতি ওইটুকু ওইটুকু
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এরকমই আনতে বলি, তুমি এত বড় মোমবাতি আনছো, ওগুলো সে সার্বজনীন পুজোতে দেয়, তাও এর থেকে ছোট আনলে ভালো হতো, তাও এর থেকে ছোট আনলে এই বিশাল বিশাল মোমবাতি অত লাগে নাকি?
যা বোকা। এ ক ঘন্টা জ্বলবে? দু আড়াই ঘন্টা জ্বলবে।
ঘর গরম হয়ে যায়, ঠাকুরটা গরম হয়ে যায় না?
ঠাকুর ঘর পুছে ঠাকুর স্নান করিয়ে তারপরে আমি শাড়িটা পরেছি, তার আগে নাইটি পরাই ছিলাম।
আর কিছু লাগবে না?
এবার আগে চন্দনটা বেটে নিই। ফুল টুলগুলো সবই মোটামুটি ধোয়া হয়ে গেছে, ধুয়ে টুয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এবার এবার চন্দনটা বেটে নিই। চন্দন বাটতে তো অনেক টাইম লাগবে, চন্দনটা বেটে নিই। চন্দনটা বেটে তারপরে সব বেলপাতা মালাতে চন্দন লাগিয়ে দিই, ফুলগুলোতেও চন্দন লাগিয়ে দেবো। এবার মালাগুলো না অনেক বড় বড় মালা এনেছে, তাই কিছু কিছু মালা আমি কেটে দুটো দুটো করে নিলাম, কাঁচি দিয়ে কেটে দুটো করে নিলাম। তাহলে কি সব ঠাকুরকে বেশ পরানো হয়, ভালো লাগে। বিশেষ বিশেষ অনুষ্ঠানে যদি সব ঠাকুরের সঙ্গে মানে একসঙ্গে যদি সব ঠাকুরকে মালা পরানো যায় না, মনটাও যেন ভালো লাগে, তাই না? আর অনুষ্ঠান মানেই তো তখন ফুলের দাম আরও বাড়ে। সে যাই হোক, সে এই দামের কথা আর বলে লাভ নেই, কারণ আমাদের সংসারে সব কিছু খরচা করতে পারি, আর ঠাকুরের বেলায় দামের কথা সেটা না, সেটা ক্ষমা করবে সেটা না। তাই বলছি যে মালা যখন এনেছে ভাবলাম যে অন্য ঠাকুরগুলোকে দিই একটু মালা পরিয়ে পরিয়ে। এমনি সময় হয়তো হয় না সেই সমস্ত ঠাকুরগুলোকে পরানো। মালাগুলো বেশ সুন্দরও ছিল, পোক্ত ছিল আর বড়ও ছিল। তা মালাগুলো কেটে কেটে এগুলো সাইজ করতে অনেকটাই সময় লাগে, সেগুলো করলাম। অনেক জবা ফুল দিয়েছে, একদম মন ভরে পুজো দিতে পেরেছি। তুলসীতলাতেও দিয়ে আসলাম জবা ফুল। পুরো সাদা চন্দনই বেটেছিলাম, সাদা চন্দনই সব মালা থেকে বেলপাতা, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল সব ছেটালাম, ঠাকুরকে কপালেও দিলাম চন্দনের ফোঁটা। শেষে নিজে একটু পরলাম চন্দনের ফোঁটা। এবার আসলাম সাবু ভিজাতে। তো এবার ইচ্ছা হলো একটু সাবু ভেজাবো। সাবু যদিও না কোনো পুজোতে আমি খাই না, আমার অম্বল হয়ে যায় সাবু খেলে। তা সাবু এবার একটু ভেজালাম।
দেখো এইটুকুনি নিলাম,
অন্যান্যবার সাবু মাখলে তো সাবু বিশেষ করে রাতের দিকেই মাখা হতো, আর মেয়ে খেত খুব ভালো সাবু, পেট ভরে না, এমনি মুখরোচক একটু খেত।
এটা উঠেছে কি?
এবার কর্তামশাই বলল যে সাবু নাও, আমিও সাবু খাবো রাত্রে, এই বেলা তো ওই খাবো, রাত্রে খাবো। এবেলায় ডাল আর বাঁধাকপি তোমাদের বলেছিলাম না, কর্তামশাই কিচ্ছু রান্না করেনি, ভাতও ছিল, ডাল বাঁধাকপি তো করেই রেখেছিলাম, আমি তো জানতামই এটা করবে ও। রাতের বেলায় বলেছিল সাবু খাবে।
এইটুকুনি আছে, এইটুকুনি কি করব? দিয়ে দিই,
খাবার
খাওয়া এই নষ্ট হয়ে যাবে জিনিসগুলো।
কেন সাবুর খিচুড়ি ফিচুড়ি দাও, কিন্তু অনেক হয়ে যাবে।
এইটুকুনিতে কি খিচুড়ি করবো
দাও দাও দাও, দিয়ে দাও।
বাবা? আমার দোষ দেবো না কিন্তু, তুমি সবসময় আমার দোষ দাও। আচ্ছা তোমার দাদাভাই বলছে তোমার দাদাভাই রাত্রে সাবু খাবে। আমার মেয়ে খেত সাবু মাখলে না, সাবুটা ভালোবাসতো কিন্তু অল্প একটু, মুখরোচক হয়, পেট ভরবে না। তা তোমার দাদাভাই বললো তুমি এই বেলা ছাতু খাও, রাত্রিবেলা সাবু খাও। সত্যি বলতে সাবু মাখতে আমার ভীষণ আলিশি, আমার সাবু মাখতে ইচ্ছা করে না।
না, ওই বাড়িতে ওই বাড়িতে বুয়া খেত কি?
তোমাদের দাদাভাই মাখবে, আমি খাবো।
বুয়া যেটা খেত সেটা তো আবার এইটা না।
খাওয়ার জল দিয়ে ভিজাই, ট্যাঙ্কির জল দিয়ে না সাবু ভিজাই না, তো সাবুটা ভিজিয়ে না।
ও একেবারে গন্ধরাজ লেবু লঙ্কা দিয়ে
গন্ধরাজ লেবু লঙ্কা টঙ্কা। রাত্রে কী করতো তোমার দাদাভাই দই নিয়ে আসতো, ওই দই দিয়ে সাবু মাখা খুব ভালো।
সে নিয়ে আসবো কেন?
না না সারাদিন ই করে রাত্রেবেলা মিষ্টি দই মাথা খারাপ।
তা আগে কি খেতে?
আগে সে শোনো বয়সটা অল্প ছিল, বয়স হচ্ছে না, বুড়ি না হলো তা হলো
ওরে তুমি একেবারে, তুমি তো ছোট্ট।
কেমন আর কি বারে বছর তো বিভীষণ। কালকে তোমাদের বলেছিলাম না, দেখবে ঠিক ভাতও আছে, কিচ্ছু রান্না করবে না, তাহলে দুপুরে এই খেয়ে নেবো, রাত্রিবেলা তোমার সাথে ছাওয়া খেয়ে খাবো সাবু। আর বলে কি আমি একা থাকলে নাকি রান্না করি না, সবারই ওই হয়, একা থাকলে রান্না করতে ইচ্ছে হয় না কারোর জন্য। তা সাবুটা ভেজানো থাক, এবেলায় ছাতু টাতু দিয়ে হয়ে যাবে। আমার তো এই ঘরে সবই ঠাকুরের, ঠাকুর ঘরে আলাদা থাকলে না এই এক সুবিধা হয়, তাই না? দেখো বাসন টাসনগুলো আমি গুছিয়ে ফেলি, দাঁড়াও ঢাকা দিয়ে রাখি সাবুটা।
ওই বাড়িতে আমার সব এক সেট করে সব বাসন আছে জানো তো, যদি সব বাসন নিয়ে আসি যে কোথায় রাখবো তার ঠিক নেই, সেটাই চিন্তা করি। এই ঘরে কোনো আলমারি নেই, কিছু নেই, খাটটাও নিচু, যে খাটের তলাও কিছু করে বক্স করে ঢুকিয়ে রাখবো তারও উপায় নেই, সেটা নিয়ে আলোচনা করছিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে। বাসন রাখার খুবই সমস্যা গো, কিন্তু আর লাগেও, একদিন হলেও লাগে। আর আমার বছরের পুজোতে তো লাগেই, তোমরা জানোই। আর এটা আমার ঠাকুর ঘর, আমার একটু পুজো পাঠটা একটু বেশি হয় আমার ঘরে, যার জন্য একদিনের ব্যবহার হলেও সেই জিনিসটা লাগে। চলো এবার ফলটা কেটে নিই। এখানে তো আমি টক ফল কিছু আনতে পারি না, এখানে আজকে ফলের মধ্যে আছে হচ্ছে শসা, ফুটি, খরমুজ, কলা, কাঁঠালি কলা, খেজুর, এই আছে আজকে ফলের মধ্যে। ডাব, ডাবটা তো আমি জলের মধ্যে মিশিয়ে, মানে সরি জলের মধ্যে কি ওই ঠাকুরের মাথায় দেওয়ার জন্য দুধের সঙ্গে ডাবের জল মেশাবো, সেটাও শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো, দেখতে পারবো যতটা যা পেরেছি আমি আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি তোমাদের দেখানোর যে আমি কিভাবে করি নীলষষ্ঠীর পুজো।
ফল টলগুলো সব কেটে গুছিয়ে নিয়ে তারপর পুজো করতে বসি, তাহলে সমস্যা হবে না। গয়া, কাশী, বৃন্দাবন যাই বলো না কেন, সবই কিন্তু আমার এই ঘরে। আমি খুব শান্তি পাই। আমি মন্দিরে পুজো দেওয়ার থেকে আমি আমার ঘরে শান্তি পাই। আমার ঘরে সব পুজো হয়, সব দেবতাই মোটামুটি আছে। আমি খুব ভক্তি ভরে আমার যতক্ষণ খুশি আমি পুজো দিতেও পারি, কেউ তাড়াও দেবে না, কিছু না। আমার খুব ভালো লাগে। আর তারপরে আমার নিত্য পুজো হয়, নিত্য আমার shiv পুজো হয়, নিত্য আমি পুজো করি। আমি যতটা যা পারি, আমি দীক্ষা নেওয়া, যতটা যা পারি আমি আমার মতন করেই আমি পুজো দিই। আমার মা বলেছে যে নিজের মতন করে পুজো দিলে ঠাকুর সবসময় বেশি সন্তুষ্ট হয়, তাই না? সবসময় যে পুরোহিত দিয়ে পুজো দিলে যে সেটা ইয়ে হবে তা কিছু না, সেই বিতর্কে আমি যাচ্ছি না। কেননা আমার বাপের বাড়ির ব্রাহ্মণ, আমার বাবাও আমার বাবাও তাই বলতেন যে নিজে সবসময় পুজো করলে সবসময় সেই পুজো ভগবান সন্তুষ্ট হন।
পৌরোহিত্য করতেন।
সে যে যেভাবে ডাকতে পারো, সবাই যে দীক্ষা নেওয়া, সবাই যে মন্ত্র জানে তা কিন্তু না। একদম মনের অন্তঃস্থল থেকে তুমি যদি ডাকতে পারো ঠাকুরকে, যে কোনো ঠাকুরই সাড়া দিতে পারবে, সাড়া দিতে বাধ্য, পারবে কি বাধ্য, কেননা ভক্তের জন্যই তো ভগবান। যাই হোক, অনেক বড় বড় কথা বললাম, হয়তো এটা আমার ভগবানের প্রতি আমার সেটা অধিকার, একটা জোরের সঙ্গে হয়তো বললাম। তোমরাও তোমাদের মনের থেকে ডাকো ভগবানকে, যে যে দেবতাতেই সন্তুষ্ট হও বা যে দেবতাকেই মানো না কেন, মন থেকে ডাকলে সব দেবতাই সাড়া দেবে। এগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে একবারে পুজোটা দিয়ে উঠবো। কাটতে গোছাতেই যা টাইম লাগে, পুজো করতে তো আর বেশিক্ষণ টাইম লাগে না। যতটা যা পারি নিয়মকানুন মেনেই করার চেষ্টা করি। মন্দিরে যাওয়ার দরকার আছে? আমার ঘরই তো মন্দির, তাই না? মন্দিরের কি নেই বলো, সব আছে। সব পুজোই মোটামুটি আমি নিজেই করি, সরস্বতী পুজো থেকে শুরু করে। এবার দেখো বাবা ভোলানাথের মাথায় দেবো। এখানে কাঁচা দুধ নিয়ে নিয়েছি, আর এখানে নিচ্ছি দাঁড়াও ডাব, এই ডাবের জল দেবো এই ঘটির ভেতরেই। দাঁড়াও ডাবটা ফুটো করে নিই, বেসিনের মধ্যে নিয়ে গিয়ে ডাবটা ফুটো করছি, কেননা ডাব ফুটো করতে জল একটু পড়বেই, সেই জলটা আমার নতুন শাড়ি তো, শাড়িতে পড়লে দাগ হয়ে যাবে, তার জন্য ওখান থেকে ফুটো করে নিয়ে আসছি।
এটা দিচ্ছি সিদ্ধি, ডাবের জল দেওয়া গেছে, দুধ দেওয়া গেছে, এটা সিদ্ধি দিচ্ছি। এবার দিচ্ছি মধু, মধু। আর এবার দিচ্ছি ঘি, এই দেখো ঘি।
আমার ঘরে pujapath নিয়মিত হয় বলে দশকর্মার জিনিস মোটামুটি সবই আমার ঘরে থাকে। কোনো কিছু শেষ হয়ে গেলে আমার আনতে হয়, আর রেখেও দিই, কখন কোনটা আমার লাগে, সবসময় ঠিক থাকে না।
তো থাক, এবার ওদিকটা একটু গুছিয়ে নিই, হুম ওদিকটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিই, তারপরে এদিকে আসছি। চলো দুধটা বসিয়ে দিয়েছি, দুধ দেওয়ার পর আড়াইশো দুধের প্যাকেট এনেছিলাম, এ দেখো দুধটা জাল দিয়ে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে তো। হয়ে গেছে দুধ জাল। দেখো সব সাজানো গোছানো হয়ে গেছে, বেল ধোয়া সব ধুয়ে টুয়ে রেখেছি। চন্দন টন্দন সব পরিয়ে দিয়েছি। এখানে সব চন্দন মাখানো, ধুয়ে টুয়ে বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল, সব চন্দন মাখানো। এবার বারোটা বাজলেই আমি পুজোয় বসবো।
আর এখানে দেখো এই জল, জল বলতে এটা দুধ, কোনো জলই নেই এখানে, আছে শুধু ডাবের জল, ডাবের জল, দুধ, ঘি, মধু, সিদ্ধি, এই এটাই শিবের মাথায় ঢালা হবে।
বারোটা বাজতে আর কিছুক্ষণ বাকি।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এবার বাবাকে মালা পরাচ্ছি। জয় বাবা ভোলানাথ। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো।
বাবা তারপরে নীলের ঘরে বাতি দিয়ে দিয়েছি। এ একদম দুপুর গড়িয়ে সন্ধ্যে অবধি চলবে। তো এখনো কত বড় বড় মোমবাতি এনেছে তোমার দাদাভাই। পুজো আমার হয়ে গেছে, দেখো। দাঁড়া, পুজো আমার হয়ে গেছে, এই প্রসাদ খেলাম। কি রান্না করলি আগে বল আগে সেটা।
খেয়েছে আজ সকালে।
কি রান্না করলি বল?
চিকেন।
চিকেন আর
আর কিছু না।
মাছ করবি বললি?
মাছ আছে বললো চিকেন।
ও মাছ আছে বললো, দাঁড়া ঠাকুরটা দর্শন করাই।
এই দেখো সাবু মাখা হচ্ছে।
সাউ
সাবু না, ছাতু, ছাতু তো দাদাভাই মেখে দিচ্ছে। আমার ভীষণ আলিশি এই সমস্ত, আমি না খেয়ে থাকবো তাও ভালো।
ধরো আগে। এটা ঢাকনা কেমন হয়েছে?
আমার হাতে ভালো হয়েছে। ভাত মাখতে পারবো না এই সমস্ত ও মাকে।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো, কেমন?